সুপ্রভাত বন্ধুরা, এটা বজরংবলীর মূর্তি, ঘুম থেকে প্রত্যেক দিন দেখি। কালকে যেহেতু মালা পরেছি তাই মা কালী আর বজরংবলীটাকে আমি বারবার করে দেখছি, দেখে বেশ ভালোও লাগছে। এই যে পুজো করেছিলাম জবা ফুল গাঁদা ফুল দিয়ে সেইগুলোই। তো চলো চলে যাই এবার ছাদে। তো আমি বাসি কাজটা সেরে নিয়ে জামা কাপড় ছেড়ে আমি চলে এসেছি ছাদে। ছাদে গাছগুলোকে একটু জল দিই, তা না হলে রোদে একদম পুরো যাতে অবস্থা হয়ে যায় ওদেরও। এখন খুব একটা বেশি বেলা হয়নি, তাই এখনও সেরকম রোদ দেখা দেয়নি, তাই অল্প অল্প ইয়েতেই আমি রোদ জল দিয়ে দিলাম, বেশি রোদ না উঠতেই আমি জলটা দিয়ে দিলাম। তো এই গাছগুলোকেও আমি দিয়ে দিলাম। এগুলো কি গাছ আমি জানি না, কিন্তু গোলাপি গোলাপি খুব সুন্দর ফুল ফোটে, আমার খুব ভালো লাগে। ফুল হলে দেখাবো, তখন কেউ জানলে কমেন্টে বলে দেবে। তো চলে এলাম নিচে। আমি এখানে শুধু কাপড় জামাটা ছেড়েছিলাম, সাথে বেড কভারগুলোও তুলে নিলাম, কারণ চান করার আগে এগুলো কাচাকুচি করে নিলে বেশ সুবিধা হবে। তো দেখো চান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এই গাঁদা ফুলগুলো এখনও বাসি হয়নি, তাই রেখে দিলাম। প্রত্যেক দিন কেনা যেহেতু সম্ভব নয়, তাই এই বাসি ফুলগুলো রেখে দিয়েছি আমি, এগুলোকে আমি পরে সরিয়ে দেবো। তো প্রদীপ আর ধূপকাঠির নিচে নামিয়ে দিয়ে আমি চলে এসেছি চা করতে। কালকে অনেকটা বাসি দুধ ছিল, তাই দিয়েই ভাবলাম চাটা করে নেবো, নতুন করে আর আলাদা করে করবো না। এবার এখানে আমি চাটা খেয়ে নিয়েছি, নিয়ে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। যেহেতু আমি আজকে একটু কীর্ণাহার যাবো কেনাকাটি করতে, তাই আমি তাড়াতাড়ি করে ভাতের জলটা বসিয়ে দিলাম। রান্নাটা হয়ে থাকলে অনেক সুবিধা। এবার আমার বড় মুড়ি খাবে, আমিও মুড়ি খাবো, আমার ছেলেটাও মুড়ি খাবে, তিনজনে মিলে যখন মুড়ি খাবো তো দেখলাম দুটো আম আছে, আম দুটোকে কেটে নিলাম। এই আম দিয়ে আর তরকারি দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে। এদিকে দেখতে দেখতে আমার পুঁই কুমড়ো ও আলু কচু দিয়ে তরকারিটাও হয়ে গেল, মুগ ডাল দিয়ে। আর হচ্ছে কি কালকের একটু পনির ছিল, সেই পনিরটা দিয়ে দেখো কেটে নিয়েছি পিস পিস করে, পনির দিয়ে পটল দিয়ে আলু দিয়ে আমি তরকারি করবো। আর একটু কলমি শাক আছে, সেই কলমি শাকটাও রান্না করে নেবো। তো চলে এসেছি আমি কেনাকাটি করে, বেশিক্ষণ লাগেনি, ঘন্টা দুয়ের মতন লেগেছে। তো চলো আমি এগুলোকে রাখি, দিয়ে আস্তে আস্তে খুলে তোমাদেরকে দেখাই আমি কী কী নিয়েছি, ভালো লাগবে দেখো তোমাদের দেখতে। যেহেতু সেদিনকে আমাকে জেঠিমা বললো যে আমিষ থালায় কখনো নিরামিষ খাবার খাওয়া বা কোনো ব্রত ট্রতর দিন খাওয়া উচিত নয়, সেই জন্য আমি দেখলাম যে যখন ঠিক নয় একজন গুরুজন মানুষ বলছেন, তখন সেটাকে আমার কথা শোনা উচিত। তাই জন্য আমি কয়েকটা বাসনপত্র কিনেই নিলাম। আর সেই জন্য আমি গেছিলাম আজ কীর্ণাহার। তো কীর্ণাহার গিয়ে কেনাকাটি করে আমার বেশ ভালোই লাগলো, কারণ এগুলো কিনলেও ভালো লাগে, বাসনপত্রগুলো দেখলেও একটু ভালো লাগে। তো আমি এখানে কিনে নিয়েছি, একজোড়া শাখাও পেয়ে গেছি, যেহেতু দশকর্মার দোকানে ঢুকেছিলাম তাই জন্য শাখাও পেয়ে গেছি। দুটো শাখা, দুটো বেশ খুব পছন্দ হলো ডিজাইনটা, আমি ওই দুটো নিয়ে নিলাম। দাঁড়াও শাখা দুটো তোমাকে আমি বের করে দেখাই, এখানে হয়তো ডিজাইনটা ভালো বোঝা যাচ্ছে না, কি জানি বের করে দেখালে বোঝা যাবে, কারণ এখানেও মনে হয় ভালো করে বোঝা যাচ্ছে না। বেশ ডিজাইনটা সুন্দর লাগছিলো, ভালো লাগছিলো দেখতে, তাই নিয়ে নিলাম। এই শাখাগুলো পরবো, আর বড় বড় নিয়ে তো শাখা আমি একটু সবসময় খোলা বাড়া করার জন্য, তাই হাতে মনে হয় বেরিয়েও যায় কাজ করতে গেলে, তবে বারবার কিনতে যাওয়া সুবিধা হয় না, সম্ভব হয় না। আর আমাদের এখানে সেরকম ভালো শাখাও পাওয়া যায় না, তো সেই জন্য আমি দুটো নিয়ে এসেছি। আর এই একটা ঘি নিয়েছি, যেহেতু আমি একাদশী করি, একাদশীর দিনকে একটু জ্বালাবো, সেই জন্য প্রদীপ জ্বালাবো। আর সন্ধ্যেবেলা আমি একটু করে কর্পূর জ্বালাই, সেই জন্য কর্পূর। আর এই কটা ঠাকুরের থালা বাসন নিয়েছি, একটা তামার ডগ নিয়েছি, একটা প্রদীপ নিয়েছি, আর হচ্ছে গিয়ে নিয়েছি চারটে গ্লাস, চারটে গ্লাস, চারটে রেকাবি, এগুলোই নিয়েছি ঠাকুরের জন্য। আজকে ম্যাক্সিমাম ঠাকুরের জন্য আর উপোস বারের জন্য জিনিস কিনেছি, আমাদের ঘরোয়া জিনিস কিছু কিনিনি। আর এই ঘরোয়া বলতে এই যে একটা নিয়েছি, কারণ ও আমার বর হচ্ছে ম্যাক্সিমাম সময় আদা জিরে আদা লঙ্কা সরি ভুল বললাম, জিরে লঙ্কা ভাজা, তো তার জন্য ওটা নিয়েছি। আর এইটা আমি না খুব সস্তায় পেয়ে গেছি, মাত্র 49 টাকায় একটা মগ, 12টা ক্লিপ আর একটা সাবান কেস। এই কটা আমি 49 টাকায় পেয়েছি, কি জানি কম না বেশি যাই নিয়েছি নিয়েছি আমি নিয়ে এসেছি। আর এই একটা ফেস ওয়াশ নিলাম, কারণ মুখটা এমন কিছু বিচ্ছিরি দাগ, তাই চন্দনের একটা ফেস ওয়াশ নিলাম। আর একটা ক্রিম নিয়েছি, আর ছেলের জন্য ক্রিম আর একটা রোজ ওয়াটার, এ কটাই নিয়েছি। আর নিয়েছি একটা আমার মহাদেব। মহাদেবকে একটু সোমবার দিনকে মাথায় জল ঢাললে বেশ মনটা ভালো লাগে, তাই মহাদেব নিয়েছি। আর তার মাথায় সাপ নিয়েছি। আজকে আমি নন্দী মহারাজকে পাইনি, তাই পরের দিনকে গিয়ে খোঁজ করতে বলেছে। দেখি আবার পরের দিন কবে যেতে পারি, শুক্রবার নাগাদ আসবে বলেছে। দেখি এখন একটা সপ্তাহ তো, মাঝে কোনো একদিন চলে গেলে পেয়ে যাব। আর এই একটা নিয়েছি কড়াই, এটাকে কড়াই বলবো না, উপোসবারের দিনকে আমার একার মতন তো একটু ভাত, অল্প একটু লুচি, একটু ডালিয়া সবই মনে হয় হয়ে যাবে, তাই কড়াইয়ের মতন এরকম নিলাম ঢাকা দেওয়া, বেশ সব রকম সুবিধা। আর একটু কুচিক করে একটা কুকার নিয়েছি, এই কুকারটা 1.5 লিটারের, এটা হচ্ছে গিয়ে একটু খিচুড়ি টিচুড়ি করার জন্য। আর বোতলটা কিন্তু কিনিনি, বোতলটা হচ্ছে আমার ছেলের জলের বোতল, ওটাও জল খায়, স্কুল নিয়ে যায়, তো ওটাকে আমি ধুয়েছি, ধুয়ে ওখানটাতেই রাখা ছিল, আমি আর সরাতে ভুলে গেছি। আর চন্দনলাটাও নিয়েছি একটু, যে ঠাকুরকে পুজো দেওয়ার সময় একটুখানি তুলসী পাতা একটু চন্দন লাগিয়ে দেবো। তো আমার আরও কিছু কাটাকাটি আছে এখানে, একটাই থাকলো। তো আমি এদিকে আরও কিনেছি হচ্ছে একটা গ্যাস ওভেন কিনেছি, কারণ যেহেতু নিরামিষের দিন রান্না করব সেই জন্য আমি একটা গ্যাস ওভেন কিনেছি। আর বেশ খুব ছোটো গ্যাস লিটারটা, গ্যাসটা এটা 2.5 লিটারের মাত্র গ্যাস, এটা বেশ আমার খুব ভালো লাগলো তাই নিয়ে নিলাম। না আমার বর বলছিল যে আগুনে কোনো দোষ হয় না, তবুও নিলাম, কারণ রান্না করার জায়গাটা তো সবসময় মোছা হয় না, কখন কি একটু হয়ে যায় না যায়, তাই জন্য আমি পুরো পুরো সব কিছুই নিরামিষ না করার জন্য আমি আলাদা করে একটা গ্যাসের সিলিন্ডারও নিলাম, একটা দুটো দিন তো হয়ে যাবে। আর এই একটা ছোট্ট মতন আমি মহাদেবের ত্রিশূলটা আমি আগের দিন ত্রিশূলটা পেয়েছি, নন্দী মহারাজকে পাইনি, তো ত্রিশূল নিলাম। আর একটা কাঁসার বাটিও নিয়েছি, কাঁসার বাটিটা এমনি নিলাম, ওটা কোনো কাজে নেই। আর নিয়েছি বড় দুটো বারমুন্ডা, তো দুটো নিয়েছি, ও একটা পরে নিয়েছে আর একটা হচ্ছে গিয়ে প্যাকেটের মধ্যে ভরাই আছে। তো চলো এগুলো আমি সব গুটিয়ে গাটিয়ে রেখে দিই, রেখে দিয়ে ঠিক করে রাখি। এবার দেখি বাদ বাকি কতটা কি করতে হবে। আর একটা চানাচুর নিয়েছি, একটা কোকোপিট অর্ডার দিয়েছিলাম সেটা এসেছে, একটা হলুদ আর ঠাকুরের বাসন মাজার জন্য একটা সাবান আর একটা ছোবড়া, এগুলো গুটিয়ে দিয়ে এই দেখো আমার ছেলের কাণ্ড দেখো, আমার ছেলে ওই ত্রিশূলটা পেয়ে নিজেকে মহাদেব ভেবে মহাদেবের মতন বসে পড়েছে। আবার কি করেছে, এখানে মহাদেব দেখা যাচ্ছে না, তাই হাতে নিয়ে আমাকে আশীর্বাদ দিচ্ছে। তো চলো খুব মজায় কাটলো রান্নাটা দেখি গিয়ে। এবার সন্ধেবেলায় একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধেবেলায় আমি একটা আশ্রম এসেছি। আমাদের এখানে পাঞ্চজন্য আশ্রম বলে একটা আশ্রম আছে, এখানটাতে এসেছি। এখানে ভগবান চৈতন্য, বিষ্ণু, রাম সবাই আছেন, সুন্দর লাগে দেখতে। এখানটাতে এলে না পুরো মনটা জুড়িয়ে যায়। সন্ধ্যাবেলায় ম্যাক্সিমাম দিন আমি এসে এখানে বসে থাকি। এখানে গীতা পাঠ, চণ্ডী পাঠ, সন্ধ্যা আরতি দেখতে আমার খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যে চলেও আসি। একটু ঠাকুরের গান গান করা হয়, একটু নিজেরও পুণ্য অর্জন করা হয়, এই জন্যই চলে আসা, মনটাও শান্তি লাগে। এই যে আমাদের ভগবান বিষ্ণু, কি সুন্দর মূর্তিটা না, দেখলেই মনটা ভরে যায় পুরো। তো আমি এখানে মাঝে মধ্যেই আসি, তাই চেষ্টা করলাম আজকে একটু ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও নিয়ে আসা। এখানে নিতাই গৌর আছেন, ওরা সব আরও সমস্ত আছেন, ওনারা সব কীর্তন করছেন। এই একটা একটা করে স্ট্যাচু দাঁড় করানো আছে। তো এখনও সন্ধ্যা আরতি আরম্ভ হয়নি, তখন ভিডিও করা বন্ধ, তাই এখন করে নিলাম। আর এই যে এই একটা জায়গা আমার ছেলের বড্ড প্রিয় এই গোপালটার জন্য, প্রত্যেক দিন গোপালটার জন্য আমাকে বলবো আর বলবো চলো মা নিয়ে যায়, কিন্তু গোপালটা মাটির, ভয়ে আমি হাতে দিই না, কোথায় ফেলে দেবে। তো বাড়ি যাওয়ার সময় সন্ধ্যাবেলা থেকে বাড়ি যাওয়ার সময় গেলাম রক্ষাকালী মন্দিরে, আমার ছেলে নিজেই সিঁদুর করে নিচ্ছে। আর এটা হচ্ছে রামচন্দ্র দাসের পাটা, যাতে করে রামি কাপড় কাচতো সেইটা। বাড়ি ফিরে চলে এসেছি, এসে তো একটু চা না হলে চলে না, একটু চা বসিয়ে দিয়েছি। চাটা বসিয়ে পর একটু মুড়ি নিয়েছি চানাচুর দিয়ে। তো চলো ভিডিওটা যে এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। জন্য ধন্যবাদ।